হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ আর সকালবেলায় সেই কাজগুলো দেখালাম না, বিছানা গোছানো টোছানো যা আছে সব কিছু কমপ্লিট। আজকে রান্না বসিয়ে দিয়েছি ঝটপট করে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েই ভাবছি যে অন্য কাজগুলো ঝটপট করে করব। রান্না আমি করব না, আমি শুধু ভাতটা বসিয়েছি, সবজিগুলো কেটে দেবো। ভাতটা বসিয়েছি তার কারণ মা কিন্তু ওই পাশে জমির ধানগুলো চলে এসেছে, ওই আটিগুলো গোছাচ্ছে, সেই কারণে এদিকে সাড়ে নটার মতো বেজে গেছে। মার আস্তে আস্তে অনেক দেরি, তাই ভাবলাম যে ঝটপট করে ভাতটা আমি বসিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা ঘর থেকে শুরু করছি, রান্নাঘরের রান্নার জায়গা থেকে শুরু করছি। প্রত্যেকদিন সেরকম তোমাদের ঘর গোছানো এইসব শেয়ার করি। আজকে ভেবো না আমি এখানে বসে আছি দেখে আমি রান্না করবো। রান্না আমি করবো না, রান্না মাই করবে। আমি শুধু ভাতটা বসালাম। মা আমাকে হাঁড়ি ধুয়ে এনে দিয়েছে, কড়াইটা ধুয়ে এনে দিয়েছে, সব কিছু ধুয়ে এনে দিয়েছে, আর বললো ভাতটা বসিয়ে দিতে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, তার কারণ হচ্ছে বাবা যাবে কিছুক্ষণ পর আলুর হিম ঘরে, তো কিছু খেয়ে তো অন্তত যাবে, তাই আমি ভাতটা বসিয়েছি। আর ওদিকে কি কি সবজি রান্না হবে না হবে মা আমাকে বলছে একটু দেখে নিতে, মানে সবজিগুলো কেটে রাখতে। আর হয়তো তোমরা বলছো যে তুমি সবকিছু করছো, তাহলে মা কোথায়? মা হচ্ছে বাড়ির সামনে, আমাদের ধান কালকে অনেকগুলোই টোটোতে আনা হয়েছে, তোমরা কালকের ব্লগে দেখেছো। তো সেই ধানগুলো গোছাচ্ছে, কারণ ওই ধানগুলো যদি এখন না গোছানো হয় তাহলে আজকে আবার টোটোতে ধান আসবে, সেই ধানগুলো কিন্তু আমাদের জায়গা থাকবে না রাখার। আর আমাদের বাড়িতে বায়না হয়েছে, টোটো যারা আমাদের বাড়িতে ধান এনেছে, তিনটে টোটো দিয়ে ধান আনা হয়েছে, তাদের বায়না হয়েছে যে আজকে আমাদের বাড়িতে খাবে। এমনিতে সচরাচর ওরা কারোর বাড়িতে খেতে চায় না, আমাদের বাড়িতে কালকে নিজের মুখে বলেছে মাকে যে কাকিমা আমরা কিন্তু তোমাদের বাড়িতে কালকে খাবো, আমাদেরকে খাওয়াতে হবে। তো ওরা যখন মুখ ফুটে বলেছে তো আমরা অবশ্যই তাদেরকে খাওয়াবো। আমরা তো প্রত্যেকদিন তাদেরকে চা বিস্কিট মুড়ি পান ওসব খাওয়াচ্ছি, কিন্তু ওরা ভাত খেতে চেয়েছে, তো বলেছে সন্ধেবেলার দিকে ভাত খাবে। তো বাবা এখন বলছে যে এখন নর্মাল কিছু রান্না করে রাখ, সন্ধেবেলার দিকে তো মাংস আসবে, মাংস ডাল পাঁপড় ভাজা না হয় একটা ঘন্ট কিছু একটা করা হবে। তো সেই কারণে এখন আমি ভাতটা বসিয়েছি। তাছাড়াও যেটাই আজকে রান্না রান্না হবে নর্মাল রান্না হবে। আর আমাদের বাড়িতে আজকে কোনো লেবার নেই, তার কারণ যে মামাটা আমাদের বাড়িতে কাজ করছে তোমরা অনেকদিন থেকে দেখছো, সেই মামাটা নিজের জমির ধান বাঁধতে চলে গেছে। তো বলেছে যে পাঁচ ছ দিন পর আসবে। আমাদের প্রায় জমি ধান বাঁধা হয়ে গেছে, আর দেড় বিঘা আছে যেটা অনেকটা দূরে, তো সেটা এখনো ধানগুলো কাটার পর এখনো শুকায়নি, শুকিয়ে গেলেই তাড়াতাড়ি করে ওটা ওগুলো বাঁধা হয়ে যাবে। তো এখন ধানগুলো আনা হচ্ছে। ওইদিকে মা আর বাবা কিন্তু ধানের পুঞ্জি দিচ্ছে, না হলে জায়গা হবে না। তো সেই কারণে ভাতটা আমি বসিয়েছি, শুধু এখন জলটা দিয়ে নিচে জাল দিচ্ছি, চাল টাল এখনো দিইনি, এখনই চাল দেবো। আর একটু কম পরিমাণে চাল দিয়ে রান্না হবে আজকে।
সন্ধেবেলার দিকে আবার ভাত হবে। সন্ধেবেলা কি বিকেলবেলার দিকে বসিয়ে দিতে হবে আজকে রান্নাটা। ওরা বলেছে সন্ধ্যের দিকে খাবে, মানে ধরো সাড়ে সাতটা আটটা নাগাদ ওরা ভাত খাবে আমাদের বাড়িতে। তবুও তো রান্নাগুলো তো তাড়াতাড়ি করে রাখতে হবে না। বাবা বলেছে বিকেলবেলার দিকে মাংস নিয়ে আসবে। আর বাবা বাজার এখনো যায়নি, সকালবেলায় বাজার যায়নি আর যাবেও না, কারণ হিমঘরে যাবে তো, হিমঘরে না অনেক দেরি হবে। হিমঘরে যে আলু রাখা হয়েছে আমাদের, ওই আলুর বন কাটতে যাবে, কয়েকদিন পর আলু আসবে, তো সেই কারণেই কিন্তু ওখানে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে।
মা নিজেই আমাকে হাঁড়ি কড়াই পরিষ্কার করে দিয়েছে সকালবেলায়, বলছে তুই যদি ভাতটা বসাস তাহলে খাওয়া দাওয়াটা তোরও একটু তাড়াতাড়ি হবে। আর এইদিকে একটা ভাঙা কুলো দেখছিলে সেদিন, সেই কুলোর মধ্যে উনানের যে ছাইগুলো আছে ওগুলো তুলে নিয়েছে। এগুলো না তুলে না উনানটা অনেকটা ভর্তি হয়ে গেছিলো, তো এখানে ছাইগুলো তুলে রেখে দিয়েছে। আর এইদিকে মা কিন্তু কাজ করছে, মা বাবা দুজনেই করছে। ভাই চলে গেছে কম্পিউটার ক্লাসে, তো সেই কারণে এখন এই কাজগুলো না করলে আজকে আবার ধান আসবে। এক একটা জমির ধান এক এক দিন করে আনা হচ্ছে। প্রায় সাড়ে পাঁচ বিঘা কি ছ বিঘার মতো ধান আমাদের করা হয়েছে। টোটাল জমির ধানটা আনা, তারপর এইভাবে গোছানো অনেক কিন্তু পরিশ্রমের কাজ। তো সকাল সকালই মা বলছে এই কাজগুলো সকাল সকাল না করলে না ভালো লাগে না। সকাল বলতে এখন তো প্রায় সাড়ে আটটা নটার মতো বাজে। আর এদিকে মা বলছে একটু জল খাবে, মাকে একটু জল এনে দিলাম। এদিকে দুজনে মিলেই করছে, না হলে ভাই থাকলে ভাইও হেল্প করে। আর আমার বাবা না এভাবে কাজ বেশিক্ষণ করতে পারে না, মানে বসে বসে থেকে বেশিক্ষণ করতে পারে না, কোমর ধরে যায়। তোমরা জানোই আমার বাবার পা একটা কা মানে কাটা ছোটো, সেই কারণে বাবা ঠিকমতো দাঁড়াতেও পারে না, তবুও যতটুকু পারে কাজগুলো করে দেয়। এদিকে মা যখন কাজ করছে তাহলে একটু আমারও হেল্প করা দরকার।
মা আর বাবা কিন্তু ওই পাশে কাজ করছে, আমি চলে এলাম ঘরে। আর এসে দেখি কি কি সবজি আছে। এই যে সেদিন এনেছিল ফুলকপি, ফুলকপিগুলো না এখনও বেশি একটা ভালো না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো ফুলকপিগুলো আজকে না খেলে নষ্ট হয়ে যাবে। ফুলকপি আলু এগুলো দিয়ে করি ঝোল, অল্প পরিমাণে তো রান্না হবে। তো ওই যে এগুলো দিয়ে করবো ঝোল, আর তার সাথে বেগুন, আলু, তারপরে হচ্ছে লাউয়ের ডাঁটা, ওসব দিয়ে করি শুকনো মাছ। আমাদের বাড়িতে সবাই ভালোবাসে জানো শুকনো মাছটা, তাই বেশিরভাগই খাওয়া হয়। এই হচ্ছে আমাদের রান্নার তোড়জোড় আজকের। এই যে এগুলো দিয়ে হবে শুকনো মাছ, আর এটা দিয়ে হবে ফুলকপি আলুর ঝোল। সকালবেলা চাটা খাওয়া সবার হয়ে গেছে। চলো এগুলোকে একটা সাইড করে রেখে দিই, চায়ের বাসনগুলোকে একটা সাইড করে রেখে দিই। এখনও কিছুটা পরিমাণ চা রয়ে গেছে, আমাদের বাড়িতে সারাদিনে অনেক কবার চা হয়। তো একটু আগে গরম করে মা খেয়েছে, মা ঢেকে রাখতে ভুলে গেছে, আমি ঢেকে রেখে দিলাম। এই হচ্ছে আমাদের চায়ের বাসন সব হয়ে গেছে। আমি খেয়েছিলাম দুধ, হয়ে গেছে আমারও খাওয়া দাওয়া। এই জায়গাটাকে একটু মুছবো, মুছে টুছে সবজি কাটাকাটি শুরু করে দেব।
চলো হয়ে গেছে এদিকের কাজ। এদিকে যে ভাতও হয়ে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, দিয়ে দিয়েছি বেশি করে বাঁশখড়ি, আর এদিকে চালও দিয়ে দেওয়া হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের ভাতটাও হয়ে যাবে। এখানে মা কতটা জল ফেলে দিয়েছে, তার কারণ হচ্ছে মা যখন হাঁড়িটা ধুয়ে নিয়ে এসেছিলো হাঁড়ির থেকে জলটা পড়ে গেছিলো, তো সেই কারণে দেখো এই জায়গাটার মধ্যে বস্তা দিয়ে দিলাম। আর আমার পেয়েছে জল পিপাসা। আমার না সকালের একটা খুব খারাপ অভ্যাস হয়ে গেছে জানো, খারাপ কি ভালো আমি জানি না, সকালবেলায় আমার দু গ্লাস জল না হলে আমার হয় না। তো ওই যে নিয়ে নিলাম জল, এখন জলটা খাবো, খেয়ে ওইদিকে সবজির জোগাড়। সকাল সকাল একটা অভ্যাস হয়েছে, সেটা হলো এক গ্লাস জল না খেলে দিনটা যেন আমার শুরুই হতে চায় না। এক গ্লাস বা দু গ্লাস জল এখন লাগে। আর এদিকে যে ফুলকপি আলু যা যা আছে সব কিছু মাকে ছুলে দেবো, আর যতটুকু পারি আমি হেল্প করবো রান্নাগুলো করতে। সেরকম বাটাবাটিগুলো তো করতে পারি না, তো সেই কারণে আমি চেষ্টা করি বসে বসে যতটুকু সবজি কেটে দেওয়া যায়। তোমরা দেখছোই যে আমাদের জমির কাজে পুরো ব্যস্ত হয়ে গেছে বাড়ির সবাই। হাতে মাত্র কয়টা দিন, এই কটা দিন পরেই আমাদের আরও তোড়জোড় লেগে যাবে। তখন আমাদের বাড়িতে নতুন একটা সদস্য আসবে, তাকে নিয়ে তোড়জোড় লেগে যাবে। আর এই কাজগুলো কিন্তু এই মুহূর্তে করাটা খুব দরকার। সামনে আমাদের আলু লাগানো আসছে, তো সেই কারণে কিন্তু এখন সব কাজ মা আর বাবার প্রেশারটা একটু বেশি পড়ে গেছে। আলু ছুলে দিচ্ছি এখানে, আলু আর ফুলকপি দিয়ে হবে আলু ফুলকপির ঝোল। তার সাথে কি রান্না হয় না হয় সব মাই জানে, আমি কিছু জানি না কি কি রান্না হবে। আমাকে শুধু বললো যে একটু সবজিগুলো কেটে দিতে, তো এদিকে তাই করছি। তো ভাবছি একটু শুকনো মাছ করব, সেটার জন্য রেডি করি।
মা আমাকে কতগুলো লাউয়ের ডাঁটা এনে দিল, বেশি একটা আনিনি, কারণ এখন না ওই লাউয়ের ডাঁটার মধ্যেই খুব খুব সুন্দর লাউ হচ্ছে। তো বাবা বলছে যে না, এগুলো খেলে নাকি পরে আর লাউটা ঠিকঠাক করে হবে না, তো সেই কারণে মা অল্প করে এনে দিল। তো এগুলোই ঝটপট করে কাটবো। আর এখানে আমার আলু আর ফুলকপিটা হয়ে গেছে। আলুটা কাটিনি, শুধু এভাবে ছুলিয়ে ছুলিয়ে রেখে দিয়েছি। এখন এই সবজিগুলো আলাদা করে রাখি, এগুলো গরু খেয়ে নেবে তো, তো সেই কারণে উপরেই রেখেছি, কারণ এটার মধ্যে আবার পেঁয়াজের খোসা পড়লে গরুকে দেওয়া যাবে না। এখন চলো এগুলো কেটে নেই, শুকনো মাছের সবজিটা কেটে নেবো ঝটপট করে, তাহলে আমার দুটো সবজি রেডি হয়ে যাবে। তারপর মা এসে রান্না করবে।
যারা আমার আগের থেকে ব্লগ দেখো তারা জানোই যে আমার ভাইয়ের প্রেশারটা এখন অনেকটা হাই হয়ে গেছে। তো এর জন্য ভাইকে আমরা অনেক কিছু খাওয়াচ্ছি। এই তোমরা অনেকেই বলেছো সজনা পাতা খেলে প্রেশার কমে, তারপরে কলার যে গোড়টা আছে ওটার রস খেলে কমে, ওটা পাইনি। তো মাঝে মধ্যেই ভাইকে এনে সজনা পাতা খাওয়ানো হয়। সেরকম আমি রান্না করি বা আমার সবজি কাটা এরকম টাইমে পড়েই না। এর মধ্যে প্রেশারটা যখন বেড়েছে আজকে নিয়ে তিন দিন ভাইকে এই যে সজনা পাতা খাওয়ানো হবে। তো আজকে ভাবলাম যে না একটু করি, এগুলো করতে কিন্তু সেরকম ঝামেলা নেই, কিন্তু অনেক নাকি উপকার।
তো চলো, ভাইয়ের প্রেশারটা আগে যতটুকু ছিল এর থেকে দশ কমেছে, কালকে মেপে এসেছে। তো দশ কমলেও কিন্তু ছাড়া যাবে না। তো তাই ভাবছি যে না, এই যে কয়েকটা রসুন আর এখানে লঙ্কা নিয়ে নিয়েছি। এখন এই যে পাতাগুলোকে ভালো করে খুলে খুলে ওটার মধ্যে দেবো, দিয়ে সেদ্ধ করব। সেদ্ধ করে মানে যেভাবে লবণ টবণ দিয়ে সেদ্ধ টেদ্ধ করে, মানে কোনো রকমই সেটা এটার মধ্যে কিছু দিতে হয় না, শুধু লবণ দিয়ে সেদ্ধ করে অল্প একটু খাওয়া সোডা দেবো, কারণ খাওয়া সোডা দিলে এটা একদম মিশে যাবে। আর এই যে এইভাবে পাতাগুলোকে খুলে খুলে ওখানে দেবো, ভালো করে ধুয়ে আনবো, ধুয়ে আনে ওগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু রান্না করে নেব। রান্না আমি করবো না, মাই করবে, আমি এগুলো রেডি করে দিচ্ছি। ওইদিকে আমার ভাত হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে। আর মা এসে ওই যে মশলা রেডি করে দেবে, মশলাটা রেডি করে রাখলাম, সব কিছুই রেডি। শুধু ওই যে সজনা পাতাটা এখন ভালো করে খুলে মাকে দেব, বলবো যে হয়ে গেছে সব কিছু, তুমি রান্নাটা করে নাও। চলো ঝটপট করে সজনা পাতাটা মাকে।
তো সব কিছু রেডি করে দেওয়ার পর মা এদিকে বাটাবাটি শুরু করে দিয়েছে, দিয়ে ঝটপট করে রান্না করে নিচ্ছে। তোমরা অনেকেই কমেন্টে বলো আমি নাকি সব কাজ করি, আমি নাকি কিছুই মানে আমার মা নাকি কিছুই করে না। দেখো তোমরা জমির কাজ করে, তারপরে ওইদিকে ধান গোছালো, গুছিয়ে এসেই ঝটপট করে রান্না করে রান্না করছে। আর আমি যদি এতটুকু মাকে হেল্প না করে দিতাম, মানে এই সবজিগুলো কাটাকাটি না করে দিতাম, আমাদের আজকে দুপুরবেলা ভাত খেতে খেতে তিনটে বেজে যেত। কারণ আমি তো জানি আমার মা সবগুলো কাজ শেষ করে কিভাবে আসবে বলো তো। একা মহিলা, এতগুলো কাজ, বাবা পারে না, তারপর ভাই কম্পিউটার চলে গেছে, সম্পূর্ণ চাপটাই যেন মায়ের উপরে পড়ে গেছে। তাই আমি চেষ্টা করি, আমার যদি কষ্ট যতক্ষণ না হয় আমি চেষ্টা করি যে আমি একটু মার সাথে হেল্প করে দেওয়ার। আর যেগুলো করি আমি সেগুলো একদমই আমার কষ্ট হয় না। যখন একটু পরিশ্রম পরিশ্রম ভাব লাগে, মা আমাকে নিজেই বলে তোর এতগুলো করতে হবে না, এই কাজগুলো করতে হবে না, কিন্তু আমি নিজের থেকেই চাই যে না, মাকে একটু করে দেই, মায়েরও হেল্প হবে। তো এদিকে শুকনো মাছের চচ্চড়িটা মা রান্না করছে, সব কিছু দিয়েই রান্না টান্না করছে। আমার মার রান্না করার রেসিপি আমি কোনোদিন তুলতে পারি না, তার কারণ হচ্ছে আমার মা কীভাবে রান্না করে আমি সেটাও বলতে পারবো না, সব কিছুই তাড়াহুড়ো।
তো বন্ধুরা আমাদের রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। রান্না তো মাই করেছে, তো চলো তোমরা কিছুটা অন্তত জানো আর কিছুটা তোমাদের বলি। এই হচ্ছে সজনে পাতার বাটা, আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে এই হচ্ছে শুকনো মাছের চচ্চড়ি, আর তার সাথে এই হচ্ছে আলু আর ফুলকপির ঝোল। এই যে আমাদের রান্না হয়ে গেছে, বাসনপত্র যা আছে সব মা ধুয়ে নিয়েছে, ধুয়ে টুয়ে চলে গেছে জমিতে। জমিতে ধান গোছাবে। আজকের কিছুটা পরিমাণ ধান আছে, তাহলেই আমাদের ধান গোছানো কমপ্লিট হয়ে যাবে। আর তাহলে আমাদের এই দিকে ধানের কাজ কমপ্লিট। ঘরটা দেখো সব পরিষ্কার করে নিয়েছে, তো এদিকের কাজ সব হয়ে গেছে। তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাবো, মানে আমার এই জিনিসটা দেখে এতটা হাসি পাচ্ছে তোমাদের কি বলবো, তোমাদের সাথেও শেয়ার করবো। মানে আমার বৌদির কাণ্ডগুলো তোমরা শুধু একটু দেখো। দাঁড়াও, বাড়ির পেছন দিকটাতে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে কত কাপড় চোপড় নাড়া না, দেখতেই পাচ্ছ। এখানে কিসের কাপড় চোপড় তোমাদের বলি।
আমার ভাস্তি যখন হয়েছিল তখন যা ছোট ছোট জামা ছিল বৌদি সব রেখে দিয়েছে, আর আজকে সব ধুয়ে দিয়েছে। কাঁথা দেখো, ওদিকে কাঁথা, তারপর ছোট ছোট কম্বল, সোয়েটার, এমনি জামা প্যান্ট, দেখো তোমরা কতগুলো ধুয়ে দিয়েছে। বাড়িতেও আছে টুপি, নিচে আছে মোজা, গেঞ্জি। বৌদি বলে ছেলে হোক মেয়ে হোক যাই হোক, এই যে জামাগুলো আমি রেখে দিয়েছি আমাদের পুচকু বা পুচকির জন্য। সামনেই ডেলিভারি, আর হাতে মাত্র কয়েকটা দিন, তারপরেই তো আমাদের যেতে হবে হসপিটালের উদ্দেশ্যে। তো সেই কারণে বৌদি আজকে সব ধুয়ে দিয়েছে। বৌদি আমার স্কুলে চাকরি করে, সময় পায় না, আজকে স্কুল বন্ধ, মানে যায়নি, ভাস্তির জ্বর এসেছে সেই কারণে। আর এদিকে এই কাণ্ডগুলো করেছে, আমার দেখে এতটা হাসি পাচ্ছে, মানে সবাই খুব এক্সাইটেড। আমাদের বাড়িতে ছোট্ট পুচকি পুচকু আসবে এটা ভেবে সবাই খুব এক্সাইটেড। দেখো কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, মানে কি বলবো তোমাদের। মোজাগুলো দেখাই, মোজাগুলো এতটা কিউট, এতটা সুন্দর। এই দেখো একটা টুপি, একদম ছোট্ট, একদম ছোট। এই যে সোয়েটার, এই যে গেঞ্জি, এই যে একটা গেঞ্জি। মোজাগুলো দেখাই তোমাদের। এই দেখো পা মোজা, এতটা কিউট, এতটা সুন্দর, কি বলবো, একদম ছোট, কিউট কিউট জিনিস। এই হচ্ছে দুটো মোজা, এই হচ্ছে প্যান্ট, এদিকে ভালো করে দেখা যায় না। এই দেখো একদম ছোট্ট মানুষের সব। এই হচ্ছে জামা, আরো এগুলো বড়, মানে ও নিজের পরার। এই হচ্ছে আরেকটা সোয়েটার। এই দেখো তোমরা দেখো বৌদির কাণ্ডটা শুধু। আর আমাকে ঘরে গিয়ে বলছে দেখ আমি আমাদের পুচকু পুচকির জামা ধুয়ে দিয়েছি। এই হচ্ছে আরো জামা। কি বলবো, আমার না ভীষণ হাসি পাচ্ছে এগুলো দেখে, সবাই কত এক্সাইটেড। এই হচ্ছে আরো প্যান্ট, আরো জামা, আরো প্যান্ট, কত কি ধুয়ে দিয়েছে। বাড়িতে দৌড়ে গিয়ে আমার কাছে বলে, মানে আমাকে বলবে বলে দৌড়ে গেছে বাড়িতে গিয়ে একটা মাংকি টুপি যে আছে ওই মাংকি টুপিগুলো বাড়িতে নেড়ে দিয়েছে। দেখি আর কিছুদিন তারপরে তো আমাদের পুচকু পুচকি আসবে, তখন তুই দেখতে পারবি, এখন দেখে থাক তাহলে তোরও ভালো লাগবে। এতটা আমার হাসি পাচ্ছে এখন কি বলবো। চলো তোমাদের সেটাও দেখাই মাংকি টুপিটা। আর এই যে ভাস্তিটা দেখতে পাচ্ছ, এরই কিন্তু সব জিনিস। এর বয়স হচ্ছে এখন পাঁচ বছর, না চার বছর। এই দেখো বারান্দার মধ্যে নাড়া নেড়ে দিয়েছে নিজেই, একদম ডেটল টেটল সবকিছু দিয়ে ভালো করে পরিষ্কার করে, এই দেখো এখানে কিন্তু নেড়ে দিয়েছে। মানে সব কিছু তাদের ভাবা কমপ্লিট, সব কিছু তাদের হয়ে গেছে, কিভাবে কি করবে না করবে সব তারা ভেবে ফেলেছে। এখন শুধু আমার যাওয়ার অপেক্ষা, আমি কখন যাব। চলো এখন সবগুলো কাজ তো মাই করলো, আমি না একটু হেঁটে এলেই আমার পরিশ্রম হয়ে যায়। আর এদিকে কিন্তু আমাদের বাড়ির যত ধান ছিল প্রায় কিছুটা গোছানো হয়ে গেছে, কিছুটা পরিমাণ আছে। সকালবেলা তোমরা দেখলেই বাবা মা ধান গোছাচ্ছিল। এই যে আর এতটুকু আছে, তাহলে গোছানো হয়ে যাবে। আর বাবা না বেশিক্ষণ উপরে বসে থাকতে পারছিল না, তাই বলছিল যে পরে গোছাবো, একটু রেস্ট নেই। বাবা এখন টিভি দেখছে, আর মা আর ভাই চলে গেছে আমাদের জমির ধানগুলো গোছাতে। ওগুলো আজকে নিয়ে আসবে টোটো দিয়ে, সেই কারণে গোছাতে চলে গেছে। এখন এই কয়েকটা আছে ধান, এগুলো পরে ভাইয়ের সাথে মা গুছিয়ে নেবে। চলো এখন বাড়িতে যাই, একটু রেস্ট করব, রেস্ট করে তারপর চান করব। পুজো টুজো তো আমি এখন করি না, তোমরা অনেকেই বলেছো ন মাসে এখন কেন তুমি পুজো বন্ধ করে দিয়েছো। করি না গো, এই মাসে আমার অনেক অসুবিধে হচ্ছে তো সে কারণে পুজোটা করি না, বন্ধ করে দিয়েছি। এখানে এসেছে একটা পার্সেল, তো পার্সেলটা অর্ডার দিয়েছিলাম আমার মোবাইল দিয়ে। পার্সেলটা হচ্ছে বুনুর। বুনু কিছু টাকা জমিয়েছিল দুর্গাপূজার সময়, সবাই ওকে পঞ্চাশ টাকা একশো টাকা করে দিয়েছিল, সেই টাকাগুলো জমিয়েছিল। জমিয়ে জমিয়ে প্রায় সাড়ে চারশো টাকার মতো হয়েছে। তো সেটা দিয়ে ও একটা সোয়েটার কিনেছে। এই সোয়েটারটার দাম সাড়ে তিন মানে সাড়ে চারশো টাকা না, কিছুটা ওর কাছে আবার আছে। আমার কাছে টোটাল টাকাটা দিয়ে রেখেছিল, আমার কাছে খুচরোটা নেই, খুচরোটা আমি মানে খরচ করে ফেলেছি, তাই একটা পাঁচশো টাকার নোট ঘর থেকে নিয়ে এলাম। তো বুনু অর্ডার দিয়েছে একটা সোয়েটার। এখন সামনে শীত আসছে, বিয়ে বাড়ি, অনেক অনুষ্ঠান অনুষ্ঠান আসবে, তো সেই কারণেই কিন্তু আমি বলছিলাম যে সোয়েটারটা অর্ডার দে, তোর অনেকটাই ভালো হবে। তো কেমন সোয়েটার অর্ডার দিচ্ছে চলো তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে সোয়েটারটা, আর আমার মাই কিন্তু এটা আনবক্সিং করবে।
এই হচ্ছে পার্সেল, এটা হচ্ছে বুনুর পার্সেল।
আর এখানে বাবা, আমি, মা তিনজনেই বসে বসে গল্প করছিলাম, কথা বলছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
চলো খুলে দেখি, মা খুলুক, মা খুলো দেখি।
অত অত মোটা
হুম, জ্যাকেট না,
জ্যাকেট জ্যাকেট
এইটা কি একই তো দেখা যায়, ই নাই,
খুললে হয়েছে একদিকে, এটা মাঝখানে না কিছু, এটা কেমন বা আইছে
এটা টুপি আছে নাকি করে।
আছে।
এসব অত বড় ইয়ে বাবার হয়ে যাব।
হুম
হুম,
বাবা
বড় সরাইছে মা,
হুম, বাম্পার হয়েছে।
মা বড় সরাইছে,
এটা ঠিক আছে, ঠিক তো
হুম, সুমন দেখা জ্যাকেটটা।
দারুণ হয়েছে কিন্তু। দেখ জোর পছন্দটা।
বাবা, এটা খুললেও তুই পারবি।
হ্যাঁ হ্যাঁ, দেখ।
হ্যাঁ জোর জায়গাটা দেখে যা তুই। মিশোর জিনিস এত ভালো হয় না কোনোদিন দেখ ভাই। এটা বাজার থেকে আনলে পাঁচশো টাকার নিচে দিব, পাঁচশো ছয়শো নিচে দিত না।
ওই হ্যাঁ দাঁড়াস তো, তুই দৌড়ান দিব।
ওই যে মাথাটা,
আরে তুই এইটার মধ্যে কত শুয়ে থাকে খালি।
শুরুটা আরেকটা বড় আছে তো,
ও মা,
রোদ লাগাইতেছে শরীর।
ওইটা সলম আছে রে, চিকচিক করতেছে সেই না?
সরম সরম উঠলে আবার চুপ করে থাকে, লত্তারে না।
এই যে মানুষের আওয়াজ পাইতেছে না, খালি কাইলেও পাইছে আজও পাইছে, এবার শুয়ে থাকে।
ওই যে হেন্দা মাথাটা হেন্দা লেজটা
কি মুখরা শুয়ে রয়েছে, জঙ্গল নাই কিছু নাই, পরিষ্কার করা কেন?
তো কালকে ভাবছি খেলে রাখি দিয়ে আছে, আজ তো দেওয়ার তো মধ্যে জায়গাটা শুয়ে রয়েছে।
হুম,
চল চলে যেতেছে গা।
দারাজের বাচ্চা এটা,
বাচ্চা না বুড়া নিয়ে যা।
এই আরেকটা বড় আছে, একটা মোটা লত্তারে না,
এর থেকে বড় আছে, তুই বড় না।
বড় আরেকটা, এটা তো পাতলাই কি কর।
ওই যে গর্ত মনে নাকি না।
মাটা কি রে মা, কি হইতা?
সাপ।
তুমি তো একা একা চলে আসো।
আসলে আর লেগে চিল্লাই তো, এই যে একলা একলা করে।
ওখানে ওই যে ওখানে কি সাপ?
হুম, কত বলো। প্রায় জমিগুলোর ধান কাটা হয়ে গেছে, সেই কারণে দেখো সাপ খোপ কিন্তু খুব বেরিয়ে গেছে। আর এখন দুপুরবেলা করে বেশ রোদ ওঠে, সেই কারণে সাপের উপদ্রবটা আর আমাদের এই গ্রামের শিয়ালের উপদ্রবটা খুব বেড়ে গেছে। তো এদিকে মা বলছিল, মা গরু আনতে গেছে, সেই টাইমেই দেখে একদম এই যে জমির যে আলগুলো আছে, আলের মধ্যে সাপটা শুয়ে আছে। খুব বড় ছিল সাপটা, সাপটা ছিল দাঁড়ার সাপ, কালো কুচকুচে ছিল, আর হয়তো ওটা ছলম ছেড়েছে। তো মা আবার যাচ্ছে জমিতে ধান আনতে, মাথায় করে কিছু ধান নিয়ে আসবে, কারণ এই জমিটা না আমাদের একটু ভেতর সাইডে। আর এই দেখো ধান বাঁধাও কমপ্লিট হয়েছে, এটা হচ্ছে কাকাদের জমি। তো এদের ধান বাঁধা কমপ্লিট, কিছুটা নিয়ে নিয়েছে বাড়িতে, আর কিছুটা পরিমাণ আছে, এটা ওরা মাথায় করে নিয়ে যাবে। আমরা যে জমিগুলো একদম বাড়ির কাছে থাকে, একদম বাড়ির পাশেই, সেগুলো বেশিরভাগই মাথায় করে নিয়ে আসি, আর যেগুলো একটু দূরে সেগুলো চেষ্টা করি হয় ঠেলা দিয়ে আনতে, না হয় টোটো দিয়ে আনতে। এবছর আর তার আগের বছরই টোটো দিয়ে আমাদের আনা হয়েছে, না হলে প্রত্যেক বছর আমরা ঠেলায় করে ধান নিয়ে আসি। আর মা ওই যে দূরে যাচ্ছে ওই জমিটাতে ধান আনতে। আর এই দেখো পুরো আমাদের ধান গোছানো কমপ্লিট। আজকেই টোটো আসবে, টোটো এলেই কিন্তু আমাদের এই যে ধানগুলো দেখতে পাচ্ছ, ওই যে যেগুলো গোছানো আছে ওগুলো বাড়িতে চলে আসবে। তারপর আর তোমাদের সামনে আসতে পারিনি, একদম সন্ধেবেলায় চলে এলাম। তোমাদের বলেছি যে আমাদের বাড়িতে আজকে কিছু লোক খাবে, কিছু লোক বলতে যারা আমাদের বাড়িতে ধান এনে দিয়েছে তাদেরই আবদার হচ্ছে তারা আমাদের বাড়িতে খাবে। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে ডাল আর বেগুনের বড়া, আর এদিকে আমাকে মশলা করে দিচ্ছে। আমি এদিকে আলুগুলো ভেজে নিয়েছি, আর আমি মাংসের তরকারি রান্না করব।
আলুগুলো ভেজে নিয়ে কিন্তু মাংসর মশলা টশলা দিয়ে সব কিছু কষিয়ে নিয়েছি। আমি রান্না করলে আগে মাংসের যে মশলাটা আছে ওটা কষিয়ে নিই, তারপর কিন্তু শেষে মাংসটা দিই, তারপর মাংসের সাথে আবার মশলাটা কষিয়ে রান্না করি। এভাবে আমার কাছে অনেকটা ভালো লাগে। তো এভাবেই কিন্তু আজকে রান্নাটা আমি করেছি। আর মা ওই পাশে কিন্তু ডাল করেছে, এই যে হচ্ছে ডাল, তার সাথে করেছে বড় বড় বেগুনের বড়া। তো ওগুলো রান্না আমাদের হয়ে গেছে। আর এদিকে আমি ঝটপট করেই মাংসটা করছি, আর এদিকে তার সাথে করব রুটি, কারণ ভাইয়ের তোমরা জানোই প্রেশারটা হাই হয়েছে, তো ডাক্তার বেশিরভাগ রাত্রেবেলা করে রুটি খেতে বলেছে। ভাই কেন, আমারও কিন্তু রুটি খেতে ভীষণ ভালো লাগে। সারাদিন ভাত খেলেও মনে হয় রাত্রেবেলা যদি রুটি খাওয়া হয় দারুণ লাগে। আর রুটি খাওয়ার থেকে আমার রুটি করতে বেশি ভালো লাগে। তো সেই কারণে ভাবলাম যে না, দুজনের জন্য আটটা রুটি করে নিই, চারটা চারটা করে পড়বে। আর এখন না আগের থেকে আমার খিদেটা বেড়েছে। আগে তিনটে রুটি খেলে আমার পেট ভরে যেত, এখন চারটা করে লাগে। যখন থেকেই ন মাস পড়েছে তখন থেকেই আমার খাবারের দিকে রুচিটাও বেড়ে গেছে, এরকম নাকি হয়। তো সেই কারণেই ভাবলাম যে না একটু বেশি করেই করি। আর বাবা খাবে না, বাবা ভাতেই খাবে না আজকে, তার কারণ পাশের বাড়িতে কীর্তন হচ্ছিল, সেখানে নেমন্তন্ন ছিল, বাড়ি থেকে কেউ যাওয়া হয়নি, বাবা গিয়ে খেয়ে এসেছে। আর এদিকে দেখো এই যে মা রান্না করছে এখন বেগুনের বড়া। তো বেগুনের বড়াগুলো দারুণ হয়েছিল, চালের গুঁড়ো আর বেসন দুটো দিয়েই করা হয়েছিল। আর এখানে মার সাথে আমি গল্প করতে করতে গ্যাসের উনানের মধ্যে রান্না করে নিচ্ছি। আমাদের মিক্সিটা নষ্ট হয়ে গেছে, মানে মিক্সার মেশিনটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে বেশিরভাগ রান্নাগুলোই আমাদের বাটনা বেটে করতে হয়, মাই আমাকে বেটে দেয়।
যারা আমাদের বাড়িতে খাওয়ার কথা ছিল তারা চলে এসেছে, তাদের জন্য সব কিছু রেডি। ডাল রান্না করেছে মা, মাংসটা করেছি আমি, তার সাথে মা করেছে যে বেগুনের বড়া। এই হচ্ছে ভাত, ওদের জন্য সব কিছু রেডি। তোমরা জানোই আমাদের ঘর হচ্ছে কাঁচা ঘর। তো দেখো এখানে সব কিছু রেডি করে নিয়েছে, ওনারা এখন খেতে বসবে। তো চলো ওরা খেতে বসুক, তোমাদের সাথে পারলে যতটুকু পারি শেয়ার করবো, কারণ এসব ভিডিও করতে ওনারা লজ্জা যদি পায় নিজেরও খারাপ লাগে না। এই তরকারিটা কেমন হয়েছে জানিও, আমি রান্না করেছি, মা বেটে বুটে দিয়েছে, আমি রান্না করেছি। চলো ওনারা খাক। আর আমার জন্য আর ভাইয়ের জন্য হচ্ছে রুটি। আমি রুটি খেতে ভীষণ ভালোবাসি, আমার ভাইও রুটি খেতে ভীষণ ভালোবাসে, দুজনের জন্যই রাত্রে স্পেশাল রুটি।
যারা আমাদের বাড়িতে খাওয়ার কথা ছিল তারা চলে এসেছে। খাবার দাবার আমি দেইনি, ভাই দিয়েছে আর মা দিয়েছে, দুজনে মিলেই কিন্তু খাবার দাবারগুলো দিয়েছে। এই হচ্ছে তিনজন দাদা, তিনজন দাদাই কিন্তু আমাদের বাড়িতে খুব আশা ওদের, আমাদের বলছিল যে আমাদের খুব আশা তোমাদের বাড়িতে খাবো, তো তাই কিন্তু আমরা তাদেরকে খাওয়াচ্ছি। আর সত্যি জানো, এনারা না কোথাও বলেন না এরকম ভাবে যে তারা খেতে যায় কোথাও, আমাদের বাড়িতে বলেছেন, হয়তো নিজের ভাবে দেখেই বলেছেন, তাই আমাদের এইরকম মানুষকে খাওয়াতেও কিন্তু বেশ ভালো লাগে। শুধু কাজ করে দিয়েছেন বলে খাওয়ানো সেটা না, আজকে আমাদের কোনো কাজ করেনি, কালকে আমাদের সকালবেলায় বলেছে ধানগুলো এনে দেবে, এনে দিলেও কিন্তু তারা পয়সাটা ঠিকই নেবে, কিন্তু ওনারা আমাদের বাড়িতে একটা আবদার করেছেন। আর আমার বাবা এসব আবদার খুব ভালোবাসে, তো সেই কারণে আজকে সকালবেলা, সকাল না বিকেলের দিকে কিন্তু ব্রয়লারের মাংস নিয়ে এসেছে, ডাল আনা হয়েছে, বড় বড় বেগুন আনা হয়েছে, বড় বড় বেগুন দিয়ে বড়া করা হবে, সেই কারণে সবকিছু এনে বাবা দিয়ে গেছে। আর বলছে যে তোরা রান্না কর, মাকে বলেছে যে তোরা রান্না কর আর আমি কিন্তু মানে যাই কীর্তনে। তো সেই বাবা কিন্তু কিছু খাবে না বলছে, তো ভাবছি বাবা বাবাকে বলবো যে একটা করে রুটি খেয়ে নিতে, কারণ আমরা খাবো বাবা খাবে না, সেটা কিন্তু দেখতেও বেশ খারাপ লাগবে।
আমরা তো ঝাল খাই না না।